আনতা তাকুলুত তাআম, তুমি খাবার খাও। হুয়া ইয়াশরাবুল মা, সে পানি পান করে। হিয়া তাকতুবুদ দারস, সে পাঠ লিখে। নাহনু নাকরাউল কিতাব, আমরা বই পড়ি। আনতা তালআবু বিল কুরাহ, তুমি বল নিয়ে খেলো। হুয়া ইয়াজলিসু আলাল কুরসি, সে চেয়ারে বসে। আনা উহিব্বু উম্মি ওয়া আবি, আমি আমার মা বাবাকে ভালোবাসি। আনতি তাগলিসিনা ইয়াদাইক, তুমি তোমার হাত ধোও। নাহনু নারকুদু ফিল হাদিকাহ, আমরা বাগানে দৌড়াই। হুয়া ইয়ানামু মুবাক্কিরান, সে তাড়াতাড়ি ঘুমায়। আনতা তুসাল্লি ফিল মসজিদ, তুমি মসজিদে নামাজ পড়ো। আনা আরসুমু সূরাহ, আমি একটি ছবি আঁকি। হিয়া তুগান্নি উনসুদাহ, সে একটি গান গায়। নাহনু নুসাঈদুল ফুকারা, আমরা গরিবদের সাহায্য করি। আনতা তাফতাহুল বাব, তুমি দরজা খোলো। হুয়া ইউগলিকুন নাফিজা, সে জানালা বন্ধ করে। আনা আতাআল্লামুল লুগাতাল আরাবিয়্যাহ, আমি আরবি ভাষা শিখি। আনতি তাসমাঈনাম ইলাল মুআল্লিম, তুমি শিক্ষকের কথা শোনো। হুয়া ইউশাহিদুত তিলফাজ, সে টিভি দেখে। নাহনু নাযহাবু ইলাস সুক, আমরা বাজারে যাই। আনতা তুনাদ্দিফু গোরফাতাক, তুমি তোমার ঘর পরিষ্কার করো। আনা উরাত্তিবু কুতুবি, আমি আমার বইগুলো গোছাই। হিয়া তাতবুখুত তাআম, সে খাবার রান্না করে। হুয়া ইয়ারকাবুস সাইয়ারা, সে গাড়িতে ওঠে। আনা আসবাহু ফিল বাহর, আমি সমুদ্রে সাঁতার কাটি। নাহনু নুগান্নি ফিল মাদ্রাসাতি, আমরা স্কুলে গান গাই। আনতা তাকসিরুল কালাম, তুমি কলম ভেঙে ফেলো। হুয়া ইউমসিকুল কুরা, সে বল ধরে। আনা উশাহিদুল কিতর, আমি ট্রেন দেখি। হিয়া তাকফিজু ফিল মালআব, সে মাঠে লাফ দেয়। নাহনু নাসকুনু ফি বাইতিন কাবীরিন, আমরা একটি বড় বাড়িতে থাকি। আনতা তাকতুবু বিল কালাম, তুমি কলম দিয়ে লেখো। হুয়া ইয়াহমিলুল হাকিবা, সে ব্যাগ বহন করে। আনা উহিব্বু শুকুলাতাহ, আমি চকলেট ভালোবাসি।
হিয়া তাশরাবুল আসির, সে জুস পান করে। নাহনু নাযহাবু ইলাল মাকতাবাহ, আমরা লাইব্রেরিতে যাই। আনতা তুরাত্তিবু সারির, তুমি বিছানা গোছাও। হুয়া ইয়াফতাহুল কিতাব, সে বই খোলে। আনা আরসুমু শাজারা, আমি একটি গাছ আঁকি। আনতা তাজলিসু আলাল আরজ, তুমি মাটিতে বসো। আনা উফাক্কিরু ফিদ দার্স, আমি পড়ার কথা ভাবি। হিয়া তুসল্লি কুল্লা ইয়াউমিন, সে প্রতিদিন নামাজ পড়ে। নাহনু নাতাআল্লামুল লুগাতাল আরাবিয়্যাহ, আমরা আরবি ভাষা শিখি। আনতা তাদহাকু মাআল আসদিকা, তুমি বন্ধুদের সাথে হাসো। হুয়া ইয়াকরাউল কুরআন, সে কোরআন পড়ে। আনতা তুহিব্বুর রিয়াদাহ, তুমি খেলাধুলা ভালোবাসো। হুয়া ইয়ামালু ফিল মাকতাব, সে অফিসে কাজ করে। আনা আযহাবু ইলাল মাদ্রাসা, আমি স্কুলে যাই।